Mushfiqur Rahim is available for the first match. Joy had little bit of niggle.
Pakistan সিরিজে সাকিব বিশেষ কিছু করবেন আশাবাদী নাজমুল হোসেন শান্ত।
No, I don't think so, because he is a professional cricketer and we all treat him as a cricketer, to be very honest.
স্বাগতিকদের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নামার আগে সাকিবকে নিয়ে এই কথা বলেছেন নাজমুল হোসেন শান্ত। একটি ম্যাচে সাকিব দুটি রোল প্লে করতে পারেন, ব্যাটিং বোলিং দুই বিভাগেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যে কারণে তাকে নিয়ে বেশ আশাবাদী দলের অধিনায়ক। সরকারের পতনের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় থেকেই আলোচনায় ছিলেন সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান। কানাডায় গ্লোবাল টি-20 লিগ খেলার সময় সমর্থকদের সঙ্গে বিতর্কেও জড়িয়ে পড়েছিলেন তিনি। পাকিস্তান সিরিজে তিনি খেলবেন কি না এমন আলোচনাও ওঠে বেশ। শেষ পর্যন্ত কানাডা থেকে সরাসরি পাকিস্তান গিয়ে দলের সঙ্গে যোগ দেন সাকিব আল হাসান। রাজনৈতিক বিষয়ে সাকিবকে নিয়ে শান্ত বলেন, আমার মনে হয় না এটা তার উপর কোনো প্রভাব ফেলবে, কারণ তিনি একজন পেশাদার ক্রিকেটার। তিনি অনেকদিন ধরে ক্রিকেট খেলছেন, তিনি জানেন তার দায়িত্বটা কী এবং কিভাবে নিজেকে প্রস্তুত করতে হয়। সত্যি বলতে আমরা সবাই তাকে ক্রিকেটার হিসেবেই বিবেচনা করি। আমরা তার রাজনৈতিক কেরিয়ার নিয়ে চিন্তা করছি না এবং আমি আশা করি এই সিরিজে তিনি ভালো কিছু করবেন।